ফরিদপুরে প্রবাসী পাঁচ ভাইয়ের বাড়িতে দফায় দফায় হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অন্তত তিনজন আহত হয়েছেন। একজন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। ঘটনাটি ঘটেছে সদর উপজেলার পশ্চিম আলিয়াবাদে। অভিযোগ উঠেছে, স্থানীয় ইউপি সদস্য আফজাল মোল্লার নেতৃত্বে এ হামলা চালানো হয়। ভুক্তভোগী পরিবার জানায়, হামলাকারীরা ঘরে ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়। এমনকি নারীদের উপরও হামলা হয়। এ ঘটনায় রাফিজ মুন্সি থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। তার দাবি, দীর্ঘদিন ধরে আফজাল মোল্লার লোকজন তাদের কাছে চাঁদা দাবি করে আসছিল, না দেয়ায় একের পর এক হামলার শিকার হচ্ছেন তারা। তবে অভিযোগ অস্বীকার করেছেন ইউপি সদস্য আফজাল মোল্লা। তিনি এটিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেন। কোতোয়ালি থানার ওসি জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।